নমস্কার দর্শক বন্ধু, JYOTISH-O- TOTKA চ্যানেলে আপনাদের সকলকে আর একবার স্বাগত জানাই। সকলকে স্বাগত জানিয়ে আজকে খুব গুরুত্বপূর্ণ বিষয় নিয়ে আলোচনা করতে চলে এলাম। আজকে আমরা আলোচনা করব যে রবির গোচর হতে চলেছে, আর তার ফলে বেশ কিছু রাশির জাতক বা জাতিকাদের কিন্তু এখানে সুপরিবর্তন দেখা যাবে। তো অবশ্যই ভিডিওটি প্রথম থেকে শেষ অবধি দেখবেন, কারণ রবির তেজে বিশ্ব ব্রহ্মাণ্ড কেঁপে যেতে পারে। তাই অবশ্যই এখানে ত্রিগ্রহী যোগ তৈরি হচ্ছে, যার ফলে অবশ্যই কিছু রাশির জন্য অত্যন্ত শুভ। তাই কাদের জন্য ভালো, কারা এই সুপ্রভাব লাভ করবেন, কারা দোহাত ভরে অঢেল ধন সম্পত্তি অর্থ লাভ করবেন, আমরা আজকের ভিডিওয় কিন্তু আলোচনা করব। বৃশ্চিক রাশিতে রবি, মঙ্গল, বুধ তিনটে গ্রহ সংযোগ হবে, যেটা অত্যন্ত শুভ যোগ। আর ষোলোই নভেম্বর দু হাজার পঁচিশ থেকেই কিন্তু সেই সু শুভ সুযোগ আমরা দেখতে পাবো, যার মধ্যে রয়েছে বুধাদিত্য যোগ, আদিত্য মঙ্গল যোগ, অর্থাৎ ত্রিগ্রহী যোগ এবং দ্বিগ্রহী যোগ। চারটি রাশির জন্য এটা অত্যন্ত শুভ। ষোলোই নভেম্বর গ্রহদের রাজা রবি তার রাশি পরিবর্তন করবেন, তুলা রাশি থেকে বৃশ্চিক রাশিতে গমন করবেন, যেখানে বুধ মঙ্গল ইতিমধ্যেই উপস্থিত। আর বৃশ্চিক রাশিতে রবি মঙ্গল বুধের যে সংযোগ, এটা কিন্তু একটা বিশেষ শুভ যোগ তৈরি করছে, যার মধ্যে রয়েছে বুধাদিত্য যোগ, আদিত্য মঙ্গল যোগ, ত্রিগ্রহী যোগ। তো এই চারটে রাশির জন্য এটা অত্যন্ত ভালো, যারা সম্পদ, স্বাস্থ্য, কর্ম, ব্যবসা প্রত্যেকটা ক্ষেত্রে কিন্তু তিন গুণ করে সুবিধা বেশি লাভ করতে পারবেন। তাই ভিডিওটি স্কিপ করবেন না। যারা যারা অবশ্যই দেখবেন যাদের জন্মরাশি মিলে যাচ্ছে, তারা অবশ্যই একটা লাইক, শেয়ার, কমেন্ট করুন। চ্যানেলটিকে এখনও সাবস্ক্রাইব করেননি, সাবস্ক্রাইব করুন। বৃশ্চিক রাশিতে গঠিত তিনটে শক্তিশালী গ্রহদের যে যোগ, সেটা দেশ, বিশ্ব, অর্থনীতি, শিক্ষা, রাজনীতি প্রত্যেকটা ক্ষেত্রে প্রভাব ফেলবে। তাই আমরা আজকের ভিডিওয় মাত্র চারটে রাশিকে পাচ্ছি, যে চারটে রাশির জীবনে পরিবর্তন আসবে। এক হচ্ছে বৃষ রাশি। বৃষ রাশির জাতক বা জাতিকাদের ক্ষেত্রে বৃশ্চিক রাশিতে তিনটি গ্রহ সংযোগ অত্যন্ত শুভ হবে। আর এই শুভ সংযোগের প্রভাবে বৃষ রাশির জাতক বা জাতিকাদের বন্ধু বান্ধব, পরিচিতদের সঙ্গে আরও বেশি করে ভ্রমণ এগুলো হবে, যেটা অত্যন্ত ভালো। আর আপনাদের কর্মজীবনের ক্ষেত্রে আপনি বিদেশে নতুন চাকরির সুযোগ পেতে পারেন, যেটা আপনাকে আশা, অগ্রগতি প্রদান করবে। ব্যবসার ক্ষেত্রে আপনি আরও অর্থ উপার্জন করতে পারবেন। এছাড়াও বহুস্তরীয় বিপণনে সফল হতে পারবেন। তিনটে গ্রহের এই সংযোগের প্রভাবে বৃষরাশির জাতক বা জাতিকাদের প্রচুর অর্থ উপার্জন হবে, বিনিয়োগ করতে পারবেন। সব ক্ষেত্রেই আপনাদের সম্পর্ক ভালো হবে। বন্ধুরাও আপনাকে গৃহস্থালির কাজে অনেকটা সাহায্য সহযোগিতা করবে।
দুই হচ্ছে কর্কট রাশি। কর্কট রাশির জাতক বা জাতিকাদের ক্ষেত্রে আপনাদের বলবো, বৃশ্চিক রাশিতে রবি বুধ মঙ্গলের সংযোগের ফলে একটা দুর্দান্ত সময় আপনারা উপভোগ করতে পারবেন। এই শুভ সংযোগের প্রভাবে কর্কট রাশির জাতক বা জাতিকাদের জন্য সমস্ত দায় দায়িত্ব আপনারা পালন করতে পারবেন, নতুন প্রকল্পে কাজ করতে পারবেন। আপনাদের অধীনে অবশ্যই বিশেষ করে অফিসে যে কোনো উত্তেজনা রয়েছে সেটা দূর হবে, সবার সঙ্গে আপনাদের সম্পর্কটা দৃঢ় হবে। আর এই তিনটে গ্রহ সংযোগের শুভ প্রভাব আপনার বাড়ি, আপনার যানবাহন কেনার স্বপ্ন এগুলোকে পূরণ করবে। আপনাদের পরিবারের সঙ্গে কোনো ধর্মীয় স্থানে যাওয়ার সুযোগ পাবেন। পরিবারের কোনো সদস্যদের স্বাস্থ্য নিয়ে যে কোনো উদ্বেগ দূর হয়ে যাবে। নেক্সট হচ্ছে বৃশ্চিক রাশি। রবির যে গোচর হবে তাই বৃশ্চিক রাশিতে বৃশ্চিক রাশির জাতক বা জাতিকাদের ক্ষেত্রে বলবো আপনাদের এই রাশিতেই তিনটে গ্রহ সংযোগ, যার ফলে আপনাদের সৌভাগ্য লাভ আপনারা করতে পারবেন। প্রত্যেকটা ক্ষেত্রে আপনাদের সর্বস্ব আপনারা প্রদান করবেন। ব্যবসা ক্ষেত্রে জল্পনা কল্পনার মতো কাজে জড়িত থাকা ক্ষেত্রে উচ্চ লাভ এগুলো বজায় থাকবে। এই শুভ যোগের প্রভাবে বৃশ্চিক রাশির জাতক বা জাতিকারা বেশি করে অর্থ উপার্জন করতে পারবেন, সঞ্চয় করার সুযোগ পাবেন, ব্যক্তিগত স্তরে আরও সুখী জায়গা দেখতে পাবেন, জীবন সঙ্গীর সঙ্গে সম্প্রীতি তৈরিতে আরও বেশি মনোযোগী হতে পারবেন এবং আপনাদের অধীনে জন্মগ্রহণকারী যারা কাজ, শিক্ষা, ভ্রমণের জন্য বিদেশে ভ্রমণ করতে চাইছেন তাদের কিন্তু ইচ্ছা এই সময় পূরণ হবে। আর নেক্সট হচ্ছে মকর রাশি। মকর রাশির জাতক বা জাতিকাদের জন্য রবি, মঙ্গল, বুধের সংযোগ একটা চমৎকার দিন হতে চলেছে। এই সংযোগ মকর রাশির জাতক বা জাতিকাদের অমীমাংসিত অর্থ পুনরুদ্ধারে সহায়তা করবে। অনেক অসমাপ্ত কাজ ঝামেলা ছাড়াই সম্পন্ন হবে এবং আপনাদের ক্ষেত্রে যারা দীর্ঘদিন ধরে কর্মসংস্থানের সন্ধান করছেন তাদের ইচ্ছা পূরণ হবে। আপনি বিদেশে নতুন চাকরির সুযোগ পাবেন, যেটা সাফল্যের দিকে নিয়ে যাবে। আর্থিকভাবে মকর রাশির জাতক বা জাতিকারা এই শুভ সংযোগের প্রভাবে ধীরে ধীরে অর্থ উপার্জন করতে পারবেন এবং সেই অর্থ সঞ্চয়ে বিনিয়োগ করতে পারবেন। বৈবাহিক জীবনের ক্ষেত্রেও আপনি আপনার স্ত্রীর সঙ্গে সম্প্রীতি উন্নত করতে পারবেন। নৈতিক মূল্যবোধ বজায় রাখতে অবশ্যই পরিবর্তন আনতে পারবেন। তো আজকের এই ভিডিওটির মধ্যে দিয়ে আমরা আলোচনা করলাম যে ত্রিগ্রহী যোগ রবির গোচরের ফলে যে হচ্ছে বৃশ্চিক রাশিতে চারটে রাশির স্বপ্ন পূরণ, চারটে রাশির জীবনে আসছে ব্যাপকতম পরিবর্তন। আজ এ পর্যন্তই, দেখা হবে নেক্সট ভিডিও। ভালো থাকবেন।